কর কম্পিটিশন, জিতে নে শর্ত আর বের করে দে আমাকে। কিন্তু দ্বিতীয় শর্ত হলো এটা, যদি তুই হারিস তবে তোকে এই মেয়েটাকে চিরকালের জন্য বাড়ি থেকে বের করে দিতে হবে।
এটা কি বলছেন ডাক্তারবাবু? আপনি এই শর্তে রাজি হয়েছেন?
না গয়না, আমি এমন কোনো শর্তেই রাজি হব না। আর আমাদের কোনো শর্ত এমন ছিলই না।
ছিল না, এখন থাকবে। ছিল না যখন, এখন থাকবে। কেন বাবা? তবে হারলে পরে আমি শুধু কেন বাড়ি থেকে বেরিয়ে যাব? শর্ত তো একতরফা হয় না। তুই মান, তুইও মান, যদি শর্ত হারিস তবে তুই এই মেয়েটাকে চিরকালের জন্য তোর জীবন থেকে বাড়ি থেকে বের করে দিবি।
না, আমি এই কথাটা কোনোদিন মেনে নেব না। আর গয়না কোনো রকম শর্তের অংশ হবে না। ও আমার স্ত্রী, কোনোদিন ছাড়বো না ওকে আমি। মরণ আমি ওর সঙ্গেই থাকবো, বুঝেছো তুমি?
তুই তো ভয় পেয়ে গেলি। এতক্ষণ তো খুব বড় বড় কথা বলছিলিস, আমাকে হারিয়ে দিবি, আমাকে বাড়ি থেকে বার করে দিবি। তোর তো নিজের ওপরই ভরসা নেই যে তুই জিততে পারবি। কি রাজি, নিজের ওপর ভরসা আছে? ভালোবাসিস ওকে? নে, শর্তে রাজি হ। আমার তো মনে হয়েছিল তোর স্ত্রী তোকে সাহস যোগায়, কিন্তু দেখছি দুর্বল করে। ছি।
তোমরা এবার দুজনে শান্ত হও, নিজেদের মধ্যে কম্পিটিশন করো না, এটা ঠিক নয়। আর কারুরই বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার প্রয়োজন নেই। তোমাদের মধ্যে কোনো কম্পিটিশন হবে না।
চুপ করো, তুমি তোমার মুখ বন্ধ করো। তোমার তো সুযোগ এসে গেছিল আমাকে বাড়ি থেকে বের করে দেবার, সেই জন্য আর বেশি নাটক না করে মুখ বন্ধ করো।
আমার মাকে কিচ্ছু বলবে না, না হলে
নয়তো কি, নয়তো কি? তুই তো আমাকে খুব বড় শত্রু মনে করিস। তবে শর্ত জিতে নে, আমাকে বাড়ি থেকে বার করে দে, আমাকে দূর করে দে তোর মা স্ত্রীর জীবন থেকে। বল, শর্তে রাজি আছিস কিনা বল।
আমি গয়নার সঙ্গ কোনোদিন ছাড়বো না।
দাঁড়ান ডাক্তারবাবু, আমার সঙ্গে আসুন এক্ষুনি। ডাক্তারবাবু আসুন।
ডাক্তারবাবু, আপনি বাবার শর্তে রাজি হয়ে যান।
গয়না, এসব তুমি কি বলছো? আমি এই শর্তটা মেনে নেব না। আমি আমাদের সম্পর্ককে বাজি রেখে কোনো দিন এসব লড়ব না। যদি আমি হেরে যাই তখন?
ডাক্তারবাবু, আমার ভোলানাথের ওপর বিশ্বাস আছে। উনি আমাদের জুটিটা তৈরি করেছেন, কখনো আমাদের আলাদা হতে দেবেন না। আর আমার চিন্তা আমায় নিয়ে নয়, মাকে নিয়ে। ডাক্তারবাবু, মা কিন্তু বাবার অনেক দিন ধরে অত্যাচার সহ্য করছেন। উনি নিজের কষ্ট আমাদের প্রকাশ করেন না, কিন্তু ডাক্তারবাবু আমি জানি মায়ের মন ভীষণই কষ্টের মধ্যে আছে, তাই আমি ওনাকে আর কষ্টে দেখতে চাই না। ডাক্তারবাবু, আপনি যে সিদ্ধান্তটা নিয়েছেন বাবাকে এই বাড়ি থেকে বার করে দেওয়ার, আমি সেই সিদ্ধান্তে আপনার পাশে আছি।
গয়না, আমিও মায়ের জন্য ভালোই চাই, কিন্তু উনি।
ডাক্তারবাবু, আপনি আমাদের সম্পর্ক নিয়ে চিন্তা করবেন না, এটা 7 জন্মের বন্ধন কখনো ভাঙবে না। আর আমি আপনাকে বিশ্বাস করি, আপনি এই প্রতিযোগিতা অবশ্যই জিতবেন। তাই মায়ের জন্য মেনে নিন না এই শর্তটা।
স্ত্রীর আঁচল থেকে বেরিয়ে এসছে তোমার ছেলে। হ্যাঁ বল এবার, কি সিদ্ধান্ত নিলি? শর্তে রাজি আছিস? করবি কম্পিটিশন?
হ্যাঁ, আমি এই শর্ত আর কম্পিটিশনের জন্য তৈরি।
এই তো এবার রাজি।
আয়ুষ, কি বলছিস তুই? তুই নিজের কথা ফিরিয়ে নে, তুই এটা করতে পারিস না।
মা, তুমি চিন্তা করো না, আমি যা করছি তোমার আর এই পরিবারের ভালোর জন্য করছি। আজ ওনার পাপের হিসেব দেওয়ার সময় হয়ে গেছে। আজ আমি ওনাকে হারিয়ে সারা জীবনের মতো বাড়ি থেকে বের করে দেব।
বাড়ি থেকে বাইরে কে যাবে সেটা তো সময়ই বলবে বাবা। আর তুই যেন আশা করিস না যে তুই এই শর্ত জিতে আমাকে বাড়ি থেকে বার করে দিবি, কারণ এই মেয়েটাকে এই বাড়ি থেকে বের করে দেবার সুবর্ণ সুযোগটা আমি তো হাতছাড়া করব না। যা, তৈরি হয়ে নে, কম্পিটিশন শুরু হয়ে গেছে।
দুজনেই ছেলে মানুষ, এরা দুজনে এই কথাটা জানে না যেই হারুক, কিন্তু বাড়ির বাইরে আমাদের পরিবারের সদস্যই যাবে। এই হার আসলে আমাদের পরিবারেরই হবে, এইটুকু বুঝছে না।
একটা ব্যাপার তো আছে, এই বাড়িতে ফ্রিতে মনোরঞ্জনের কোনো কমতি নেই। যতক্ষণ এরা নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করছে, আমি খোঁজ নিয়ে দেখি এমন কি রহস্য যেটা আয়ুষ্মান আর গয়না লুকোনোর চেষ্টা করছে।
গয়না, তুই আয়ুষকে আমার এই আঘাতের ব্যাপারে বলবি না। ওকে এটা বলবি না যে ওর বাবা আমার গায়ে হাত তোলে। জানি না ওর রাগের মাথায় কি করে বসবে। আমার কথা মেনে নে, আমি তোর পা ধরছি।
আরে মা, এটা কি করছেন আপনি? এরকমটা করবেন না মা।
তুই আমায় কথা দে যে তুই আয়ুষকে কিচ্ছু বলবি না।
কেন মা? ডাক্তারবাবু আপনার সন্তান, ওনার অধিকার আছে সত্যিটা জানার। আর আপনি কেন এমন মানুষকে আড়াল করতে চাইছেন যিনি আড়াল করার যোগ্যই নন? বলুন মা, কেন এমন মানুষের সঙ্গ দিচ্ছেন যিনি আপনাকেই মানুষ ভাবেন না? মা, আপনি কেন নিজের খুশির সঙ্গে শত্রুতা করছেন? মা, সত্যি বলতে কি, আমি তো চাই ডাক্তারবাবু এই প্রতিযোগিতায় জিতে যাক, আর উনি আপনার জীবন থেকে বাবাকে সারা জীবনের জন্য সরিয়ে দিক।
গয়না, জানো আমার হাতটা কেন থেমে গেল? কারণ তুমি আমার পরিবারের উত্তরাধিকারীকে জন্ম দিতে চলেছ। নয়তো যেভাবে তুমি কমলাকে রাঘবের বিরুদ্ধে উস্কাচ্ছিলে, আমার হাতে যদি থাকতো তাহলে আমি তোমাকে ছাড়তাম না, বুঝেছ?
দিদি, গয়না সেরকম কিছু বলতে চাইনি।
কমলা বলবে না, শুনবে কমলা।
আপনি
আর এই মেয়েটার পক্ষ নিয়ে কথা বলাটা বন্ধ করো। দুদিন আমি একটু ওর সাথে ভালো করে কথা বলেছি, সেই জন্য বড় বড় কথা বলতে শিখে গেছে। কি বলছিলে তুমি? কি বলছিলে কমলাকে? তুমি এটা চাও যে আয়ুষ্মান এই প্রতিযোগিতা জিতে যাক, যাতে কমলা আর রাঘব আলাদা হয়ে যায়। সাব্বাস! আরে একটু লজ্জা নেই তোমার? তোমার তো উচিত ছিল এসব করতে, আয়ুষ্মানকে বারণ করা, কিন্তু না, তুমি তো দেখছি আরো উস্কাচ্ছ।
পিসিমা, আমি এমন কিছু বলিনি।
আচ্ছা, আমি কি কালা? আমি কি শুনতে পাইনি যে তুমি কি বলছিলে? তোমার কাছে এটা আমি আশা করিনি গয়না, আশা করিনি আমি এটা।
পিসিমা,
ভুলটা আমি করেছি।
আমায় ক্ষমা করে দিস গয়না, আমার জন্য তোকে
মা আপনি কেন ক্ষমা চাইছেন? পিসিমা আমার কথা শুনেছেন, কিন্তু আমি এমনটা কেন বলেছি সেটা উনি জানেন না।
ধন্যবাদ গয়না, তুই দিদিকে সত্যিটা না বলার জন্য।
আর গয়না, এবার তুই আয়ুষকেও কিচ্ছু বলবি না এ ব্যাপারে। দিদি একদম ঠিক বলছিলেন, আমাদের এখন আয়ুষকে আটকাতে হবে কম্পিটিশনের হাত থেকে। মানছি যে ও ওর বাবার উপর রেগে আছে, কিন্তু তার মানে তো এটা নয় যে ও বিয়েকে পণ রাখবে। আর এই কথাটা আমি ওকে বোঝাবো।
না মা, আপনার জীবনে একটু শান্তি আসুক তার জন্য ডাক্তারবাবুকে এই প্রতিযোগিতা জিততেই হবে। আর আমার সম্পূর্ণ বিশ্বাস ডাক্তারবাবু এই প্রতিযোগিতা নিশ্চয়ই জিতবেন।
আয়ুষ্মান, আমার একটা কথা শুনে রাখ যে তুই বাবার সঙ্গে কোনো কম্পিটিশন করবি না। এসব বন্ধ কর, আর গিয়ে এক্ষুনি তোর বাবাকে বলে দে যে এই কম্পিটিশনে তুই রাজি নোস।
না মা, আমি এমন কিছুই করব না। আমি যে কথাটা দিয়েছি তাতেই অনড় থাকব।
আয়ুষ, নিজের ব্যাপারে না হলেও গয়নার ব্যাপারে তো একটু ভাব। আমার কথাটা শোন, এবার নিজের জেদ ছাড়।
যে দামি নয় দিদি, আয়ুষ্মান করছে, ওরই তো আইডিয়া এটা। নিজের বাবার ওপর রেগে বসে আছে, এই বাড়িতেও আমাকে সহ্যই করতে পারে না। ঠিক আছে, ওর কাছে আমার যদি কোনো মূল্যই না থাকে তবে আমি কেন পিছিয়ে আসব? আমাকে এই বাড়ি থেকে বার করতে চায় তো ওকেই বেরিয়ে যেতে হবে গয়নার সঙ্গে।
আয়ুষ্মান জেদ করছে কারণ ওর বয়স অল্প। তুই কি অজুহাত দিচ্ছিস? আরে তুই তো বড় না, নিজের দায়িত্বটা পালন কর, জেদ ছাড়। লজ্জা করে না তোর? তুই কি করে ভাবলি যে নিজের ছেলে আর বৌমাকে বাড়ি থেকে বার করে দিবি?
মা, আমি গয়নাকে এই বাড়ি ছেড়ে কোথাও যেতে দেব না। এটা ওর বাড়ি, ও এখানেই থাকবে। কারণ আমি কোনো মতেই বাবার কাছে হারব না। আর বাবা তোমার সঙ্গে যা করেছে এতদিন, আজ একইবারে সবকিছুর প্রতিশোধ নেব।
তুই জানিস যে উনি কি করেছেন?
তুমি লুকোনোর অনেক চেষ্টা করেছ, কিন্তু বিষয়টা তুমি লুকোতে পারোনি মা। আমি সব জানি। আমি জানি উনি কখনো তোমাকে সম্মান করেনি, সারাক্ষণ অপমান করেছে, তোমাকে নিচু করেছে, আজে বাজে কথা বলেছে। কিন্তু আজকের পর এসব আর কিছুই হবে না। তুমি ভয় পেও না মা, শুধু আমাকে আশীর্বাদ করো যে আমি এই প্রতিযোগিতায় জয়ী হই, আমি যাতে তোমার আর পরিবারের সকলের জীবন উন্নত করতে পারি।
কি, এই বাড়িতে বন্দুক দিয়ে রং খেলার কম্পিটিশন হয় নাকি? হায় ভগবান রে, হায় ভগবান, কোন বাড়িতে চলে এসেছে মিয়া? কে ভগবান? তুমি চিন্তা করো না, হ্যাঁ, এই প্রবলেমের সলিউশন আছে আমার কাছে, এক্ষুনি বলছি, দাঁড়াও।
এই নাও।
এটা কার নম্বর?
আরে এটা না মুম্বাইয়ের একটা বিখ্যাত পাগলা গারদ, তারই নাম্বার এটা। আরে তোমার স্বামী আর তোমার শ্বশুরের মাথার স্ক্রু একদম ঢিলে হয়ে গেছে, এখানে গেলে একদম ঠিক হয়ে যাবে, সত্যি বলছি।
দেখো কাজরি, এটা মজার জায়গা নয়। আমি তোমাকে কোনো অধিকার দিইনি আমার বাড়ির লোকের সম্বন্ধে বাজে কথা বলার, ওনাদের অপমান করার। দেখো, আমি তোমাকে এইসব এই কারণে বলছি, যখন বাইরে প্রতিযোগিতা হবে তখন তুমি এখানে ঘরের মধ্যে থাকবে। আমি একটুও চাই না যে তুমি এই সবের মধ্যে পড়ো, তাই তুমি নিজের কাজটা মন দিয়ে করো কাজরি।
ঠিক আছে, আমি নিজে কাজই করবো মন দিয়ে। কিন্তু শোনো, কাজের কথা শুনে মনে পড়লো, মনে আছে কি আমি বলেছিলাম তোমার এই মাথা খারাপ বাড়ির লোকজনদের সামলাতে গেলে এক্সট্রা টাকা লাগবে? সেটার কি হলো? টাকা কবে দেবে আমার?
আমরা কাজরিকে ওর টাকা দিয়ে দিয়েছি, আর টাকা দেব না আমরা। এটাই আমার শেষ সিদ্ধান্ত।
ওই আমি তোমাকে,
সেটা আমি তোমাকে, আরে উত্তর তো দাও, কবে দেবে আরো টাকা?
কোনো টাকা পাবে না তুমি।
আরে কেন দেবে না টাকা?
তোমার কি মনে হয় তুমি গয়নাকে একা হুমকি দিয়ে টাকা বের করবে আমাদের থেকে? বোকা মনে করেছো তুমি আমাদের?
ডাক্তারবাবু, আমরা ঠান্ডা মাথায়ও কথা বলতে পারবো।
গয়না বলতে দাও আমাকে। আমি কিছু বলছি না, তার মানে এটা নয় ও সুযোগ নেবে সবকিছুর। তোমার সঙ্গে যত টাকার কথা হয়েছিল তোমাকে দেওয়া হয়ে গেছে সেটা, আর এখন আর তুমি কোনো টাকা পাবে না।
হ্যাঁ, কিন্তু ডিলেটাকে বলা উচিত ছিল না যে অদ্ভুত বাড়িতে নিয়ে আসবে আমাকে, সেই মতো টাকা চাইতাম আমি। আরে তোমার বাবা আর তোমার পিসি দুজনে মিলে চুম্বকের মতো আমার পেছনে পড়ে থাকে, এমন ভাবে তাকিয়ে দেখে না যেন আমাকে খেয়ে ফেলবে। আরে সবসময় আজে বাজে কথা শোনাতে চলে আসে। আরে আমি কি ওদের কথা শুনতে এসেছি নাকি এখানে? হ্যাঁ বলো।
পিসি বাড়ির বড়, আর উনি কোনো কারণ ছাড়া কিছু বলে না কাউকে। আমরা চেষ্টা করব উনি যাতে তোমাকে আর কিছু না বলে। আর রইল কথা বাবার, আজকে ওনাকে হারিয়েই বাড়ি থেকে বের করে দেব আমি। তোমার এই প্রবলেমও সলভ হয়ে যাবে।
হে ভোলানাথ, কে জানে কার নজর লেগেছে আমাদের পরিবারের উপর। এই বাবা ছেলের আগে শুধু বাকযুদ্ধ ছিল, কিন্তু এখন একে অপরের প্রতি রাগ, ঘৃণা, এর ফলে ভালো মন্দের জ্ঞানই হারিয়েছে।
ভোলানাথ, আপনি তো জানেন যে ডাক্তারবাবু যা কিছু করছে সবটা নিজের মা আর নিজের পরিবারের ভালোর জন্য করছে। আমার একটাই প্রার্থনা আপনার কাছে, এই প্রতিযোগিতায় যেন ডাক্তারবাবুই জেতেন। নিজের মা আর আমাদের সম্পর্কের জন্য ওনাকে এই প্রতিযোগিতা জিততেই হবে।
পিয়ন যখন হসপিটালের কাগজ নিয়ে এসেছিল, আয়ুষ্মান সেটা আমার থেকে লুকোনোর চেষ্টা করছিল। আমাকে আগে ওই কাগজটা খুঁজে বের করতে হবে। কে জানে, কাগজটা খুঁজে পেলে হয়তো বুঝতে পেরে যাব আসলে আমার থেকে এরা কোন রহস্য লুকোচ্ছে ওই কাজরিকে সঙ্গে নিয়ে। আর এটাই সঠিক সময়, সবাই এখন নিজেদের মধ্যে ঝগড়ায় ব্যস্ত, আর এখানে কেউ আসবে না। আমি শান্তিতে গয়নার ঘরে তল্লাশি নিতে পারবো। কোথা থেকে শুরু করি? হ্যাঁ, এখান থেকে। এখানে তো কোনো কাগজ খুঁজে পাচ্ছি না, কোথায় খুঁজি?
এটা সেই হাসপাতালের কাগজ যেখানে লেখা আছে কাজরি আমার বাচ্চার মা হতে চলেছে। এবার এটাকে ভালো করে সাবধানে আলমারির লকারে লুকিয়ে রাখি, যাতে এটা কেউ না দেখতে পায়।
গয়না।
হ্যাঁ মা।
আরে পা, লকারে তো চাবি আগে থেকেই আছে। কে জানে ওই কাগজটা হয়তো এর ভেতরেই আছে, এক্ষুনি দেখছি।
সবকিছু খোঁজা হয়ে গেছে?
আমি আমার পুতুল রানীকে খুঁজতে এসেছিলাম। আমি জানি গয়না এখানে অনেক খেলনা রেখেছে আমার জন্য, আমি খুঁজতে এসেছিলাম।
ইয়ে, এইসব নাটক আমার কাছে করলে চলবে না, নিজের বাড়ির লোকের সামনে করবে, বুঝলে? আমাকে বোকা ভেবেছো নাকি? হ্যাঁ, আরে আমি জানি কিভাবে তুমি আর তোমার সে সঙ্গী, কি নাম ছিল ওর, আলিয়া, বাড়িতে আসার জন্য কিরকম ছটফট করছিলে। এই পাগল হওয়ার নাটক শুধু তো বাড়ি আসার জন্য, তাই না?
তুমি যতই চেষ্টা করো না কেন আমার থেকে বাঁচতে পারবে না।
এবার তো তুইও বাঁচবি না। গয়নাকে বাড়ি থেকে বের করে আমি তবে ছাড়বো।
রাঘব!
বাবা, তুমি ঠিক আছো তো?
সারোগেসি রিপোর্ট, এটা যদি ওদের হাতে পড়ে যায় ওরা জেনে যাবে যে গয়না নয় আমি মা হতে চলেছি।
আয়ুষ্মান, এই কাগজটা আমাকে একটু দে তো, দেখি কিসের কাগজ।
তুমি কত দুষ্টু, সারাক্ষণ আমাকে বকতে থাকো। বাজে আন্টি কোথাকার। আমি গয়নার কাছে গিয়ে তোমার নামে নালিশ করে দেবো, আমাকে কত বকেছ। আজকে তো কাজরি চলে এসেছে, কিন্তু এই রহস্য উদ্ঘাটন আমি করেই ছাড়ব।
আচ্ছা, কাজরিকে ফাঁসানোর চেষ্টা করছিল, কিন্তু ও তো আমাকে চেনে না। না, যদি ও ডালে ডালে চলে না, আমিও পাতায় পাতায় চলি। দেখতেই পাবে ওর নাটকের পর্দা ফাঁস আমি সবার সামনে করে দেব।
একটা গুলি লেগেছে আর দুটো বাকি আছে।
তার মানে তুমি ইচ্ছে করে নাটক করলে পড়ে যাবার, যাতে আমি তোমার কাছে আসি আর তুমি আমার ওপর অ্যাটাক করতে পারো। এই কম্পিটিশনেও তুমি আমাকে ঠকিয়ে জিততে চাও।
আরে তুই তো বলেছিস এটা মরণপণ লড়াই, এটা জেতার জন্য সবকিছু করা যায়। বাকি দুটো গুলি খাওয়ার জন্য তৈরি থাকিস।
সারোগেসি রিপোর্ট, এটা যদি ওদের হাতে পড়ে যায় ওরা জেনে যাবে যে গয়না নয় আমি মা হতে চলেছি।
আয়ুষ্মান, এই কাগজটা আমাকে একটু দে তো, দেখি কিসের কাগজ।
আয়ুষ!
কে জানে এদের দুজনের কেমন জেদ।
ওরা দুজন কম্পিটিশনে জেতার জন্য প্রাণপণ চেষ্টা করছে, আর আয়ুষ তো একবার হেরেও গেল। যদি আয়ুষ হেরে যায় তাহলে কি সত্যি গয়নাকে এ বাড়ি থেকে চলে যেতে হবে?
কমলা, ভগবানের উপর ভরসা করো, সব কথাই এইভাবে কাঁদতে নেই, বুঝেছ? হুম।